যে চালাচ্ছিল। আচ্ছা গেঞ্জি পরে। আচ্ছা, আপনি কে বলছেন বলুন তো? এটা তো আমার ছেলের নম্বর। আপনার ছেলের মোবাইল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের রকি অ্যাক্সিডেন্ট করেছে।
রকি অ্যাক্সিডেন্ট কেমন করে হবে?
আরে আমাকে একজন অন্য জন ফোন করলো আমার ছেলের মোবাইল থেকে। আরে হ্যাঁ, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো হসপিটালে। কি করবো আমি বুঝতে পারছি না।
সামনে নেয় না, রেখে দিলাম না।
এই ছেলেটা কি আপনাদের? না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখাচ্ছি মজা। এই, তোমার কি হয়েছে বলো তো?
আরে কি হলো আমার?
তুমি সব সময় আমার ছেলের নামে উল্টো পাল্টা কথা বলো কেন?
আচ্ছা, আমি কি কোনো খারাপ কথা বলেছি নাকি? বলো তো তুমি। হঠাৎ
তুমি তো খারাপ কথা বলতেই পারো না গো, তুমি ধোয়া তুলসী পাতা।
হাই মুশকিল, আমি তো কোনো খারাপ কথা বলেছি যে হঠাৎ করে রেগে গেলে? আমি বলেছি আমার ছেলেটা আমার মতো কথা শোনে না। আরে বন্ধু, এইভাবে ঝগড়া করবি? আরে কি করবো বল, আমি কি বলেছি? আমি ছেলেটাকে শাসন করতে পারবো না?
অবশ্যই পারবে, তার একটা মাত্রা থাকে। তুমি সবসময় রাস্তাঘাট বাজার লোকজন সবার সামনে আমার ছেলের
আচ্ছা আচ্ছা, থাক আরে দেখ কি থেকে কি হয়ে গেল, তিল থেকে তাল করে দিল, আর আমি পারছি না রে। ছেড়ে দে, চল চল চল। ওই যে দেখ আমার গুলোধর ছেলে আসলো, দেখ কি যার বলে।
বাবা, বাবা বাইকের চাবিটা দাও তো।
বল কি বলবি? চাবি কেন? এই অসময়ে কোথায় যাবে বাইক নিয়ে?
আরে দিয়ে দে না চাবিটা, চাইছে দিয়ে দে।
আরে দিচ্ছি দিচ্ছি, জানিস না ওর গাড়ির চালাবার স্পিড।
গাড়িতে চড়তে ভয় লাগে আমার। ঠিকঠাক ধরে থাক, চল চল।
আর পারছি না। কেন কেন? আহ আহ ও মাথা ফ্র্যাকচার, এটা মাথা ফ্র্যাকচার, মাথা ফ্র্যাকচার, শেষ শেষ শেষ, মাথা ফ্র্যাকচার।
ও পারছি না।
হ্যালো অ্যাম্বুলেন্স, হ্যালো অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি আসুন।
বন্ধুটা কোথায়? আমার বন্ধুটা কোথায় আমার বন্ধু কোথায়?
হ্যাঁ তাড়াতাড়ি আসুন, গুরুতর অ্যাক্সিডেন্ট, মাথা ফ্র্যাকচার, মরে যাবে মরে যাবে, তাড়াতাড়ি আসুন অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি আসুন আসুন।
আমার বন্ধুটা কোথায়?
কি জানি কখন কি করে বসে।
শোনো, তোমার তো ডায়লগ আমি দেখবো না, চাবিটা চাবি আমার ছেলে।
আচ্ছা বাবা দিচ্ছি দিচ্ছি, যা আমি আর পারবো না,
আমার হাতে টাইম নেই, দাও তো তাড়াতাড়ি।
এটা কোথায়? আর শোন, গাড়ি নিয়ে যাবি ঠিক, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, হেলমেট নিয়ে যাবি আর স্পিড কন্ট্রোল, তোর কেমন গাড়ি চালা। চল বন্ধু চল, আর ভালো লাগে না আমাকে।
শোন না বাবা, ও রাগ করিস না তোর বাবার কথা, তুই একটু মাথা ঠান্ডা কর। ওই মানুষরা এরকমই, এর সাথে বিয়ে করে আমার জীবন।
মা
শোন, চাবি চাবি পেয়েছিস?
আমি কিছু চাইলে এরকম উত্তেজিত কেন হও?
ওরকমই, একটু চিন্তা
যেভাবে তোমরা উত্তেজিত হচ্ছে যে পাঁচতলা বিল্ডিং ভেঙে পড়ে যাবে, কিছু চাইলে এরকম করো।
তুই থাম না, মাথা ঠান্ডা কর, একটু গাড়ি চালাবি।
ঠিক আছে,
বুঝলি? শোন, সাবধানে গাড়ি চালাবি, আস্তে আস্তে।
দেখি বাড়িতে ভাই আছে কিনা। রনি, রনি,
দাদা আসছি।
তাড়াতাড়ি আয়।
তারপর কিছু বলছিস?
কানে কম শুনছিস নাকি?
তো বল, কি বলবি বল।
হেলমেটটা ধর।
হেলমেট নেবো মানে? তুই হেলমেট নিয়ে যাবি না?
আচ্ছা দাদা হেলমেটটা দিয়ে দিয়েছে, আর বেশি কিছু না।
দাদা শুন,
ধর হেলমেটটা বলছি।
হেলমেট আপনি নিয়ে যা।
ধর হেলমেট বলছি।
দাদা দাদা
পাবজি খেলে নি, খুব ভালো হবে।
মার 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 মার, এই এই মার মার। বিমল, এখনকার যুগে মাথার যা চুলের স্টাইল কেউ দেখতে হবে।
দেখ বন্ধু, তুই হেলমেট নিবি না নিস না, হেলমেট আমি নিব অবশ্যই। সামনে ট্রাফিক আছে, ট্রাফিক ধরবে, নিজের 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 রক্ষার জন্য হেলমেট নিতে হয়। আমি হেলমেট নিব, তুই নিবি না আমার কোনো যায় আসে না, আমি অবশ্যই নিব।
তোকে এত জ্ঞান দিতে হবে না, তুই হেলমেট পরে পর, আমি হেলমেট পরবো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমি বলেছিলাম বাবা হেলমেট নিয়ে যেতে, দাদা হেলমেট নিয়ে যায়নি বাবা, দাদা হেলমেট নিয়ে যায়নি।
কাছে রিকোয়েস্ট আমাদের মালদা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, বাড়ি থেকে মোটর সাইকেল নিয়ে বেরোনোর সময় হেলমেটটা অবশ্যই মাথায় লাগাবেন। পুলিশ থেকে বাঁচতে নয়, নিজেকে বাঁচতে, নিজের পরিবারকে বাঁচাতে হেলমেট পরুন।
বসো। দাদা, বাজারে যাবো তো, মনে ভাবলাম আমি আমার গিন্নি তোর বাড়িতে একটু দেখা করে।
আরে মাঝে মধ্যে আসা কর ছেলে, একটা এইটে উঠলো আর একটা উচ্চ মাধ্যমিক পাস করে এই তো বাউডাঙ্গার মতো ঘুরে বেড়াচ্ছে। আরে পারলাম না রে, মানুষ করতে বোধ হয় আর পারবো।
বন্ধু ওইরকম বলিস না, সবাই
শুনছো?
হ্যাঁ যাই।
এই দেখো কে এসেছে।
হ্যালো, হ্যাঁ স্যার নমস্কার। হ্যাঁ Kalichak থানা। হ্যাঁ স্যার, স্যার ডাঙ্গার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার, মাথা ফ্র্যাকচার মরে যাবে ছেলেটা একবারে। হ্যাঁ স্যার, সিভিক ছিল স্যার। হ্যাঁ, আমরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালাম।
মিনা,
আমরা সেই সম্বর্ধনায় আমরা যাই। প্রথমেই আমরা এসডিপিও শ্রী ফজল রেজা আইপিএস ওনাকে বরণ করছেন একটি। যাদের ভালো লেগেছে মনে রাখবা। হ্যাঁ, আমরা যার জন্য এই মঞ্চ বাঁধলো, আমাদের স্যারেরা আসবে আর আমরা একটা নাটক দেখবো, ঠিক আছে? তো শুরু হচ্ছে আজকের নাটক মালদা জেলা পুলিশ।
Hello hello.
চাপ বুঝতে পারছিস, চারিদিকে সংসারের চাপ, ছেলে দুটাকে মানুষ করতে হবে সেটাও চাপ, ব্যবসা বাণিজ্য ভালো চলছে না সেটাও তো দেখতে।
শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে তো।
সেইভাবে।
গাছটাকে নিয়ে আমি এখনো কিছু বলছি না কেন? হ্যাঁ, গাছকে নিয়ে অনেক কিছু বলার আছে, সেই জন্যই বলছি না। গাছ কি? গাছ কি? কি গাছটা কি?
কেহ গাড়ি চালাবে না। তোমরা শোনো, এই শোনো হে, হেলমেট ছাড়া কেহ বাইক চালাবে না।
Bapi Goswami, OC traffic Kaliachak.